মেয়ে মানুষ চাইলে ঘরে বাইরে সব কিছুই সামলাতে পারে। বাহিরে জব করে, ঘর সামলায়, বাচ্চা সামলায়, বাচ্চার সমস্ত শখ আহ্লাদ পূরণ করে। আসসালামু আলাইকুম। এর আগের ভ্লগ যারা দেখেছেন তারা তো জানেই আমি বেস্ট ফ্রেন্ডের বাসায় আছি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি মেহের রুটি ভাজছিল। আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, এত গরম ছিল রাতে, অনেক লেট করে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখি সকালে নাস্তা একদম রেডি। এর মধ্যেই ডিম ভাজি, আলু ভাজি, ডাল, রুটি সব কিছু রেডি হয়ে গিয়েছে। আমি নাস্তা করে নিব, তাই রুটি, আলু ভাজি, ডিম ভাজি নিলাম। কতদিন পরে একদম সাজানো নাস্তা পেলাম। বাসায় তো সব সময় নিজের নাস্তা নিজেকেই করে খেতে হয়। নাস্তা খেতে খেতে আর ভিডিও করি নাই, সবাই মিলে অনেক গল্প করছিলাম সেই জন্য। আর সবাই মিলে যখন গল্প করি তখন না আর ভিডিও করতে ইচ্ছে করে না, নিজেকেই জানি কেমন লাগে। তো যাই হোক, এদিকে রান্নাঘরে দুপুরের আয়োজন চলছে। অনেকদিন পরে আসছি, তাই আমাকে রোস্ট পোলাও না খাওয়ায় ওনার শান্তি নেই, তাই এত গরমেও এত আয়োজন করছে। আমার কাছের একজন মানুষ, যে মেয়ে হয়েও সব কিছুই একা হাতে সামলায়। কম বেশি প্রতিটা মেয়েই একটু বেশি দায়িত্ব ঘাড়ে নেয়, কিন্তু উনি তার থেকে অনেক বেশি কিছু করেন। বাইরে জব করেন, ঘরে এসে বাচ্চা সামলায়, অনেক আবদার বায়না করে, একা হাতে সব কিছুই সামলাতে হয়। এদিকে তিথি গরুর মাংসতে সব মশলা দিয়ে দিচ্ছে, একদম মেখে সব কিছু প্রেশার কুকারে বসায় দিবে। আর আরেক চুলায় চিকেন ভেজে নিচ্ছে। ওর সাথে গল্প করছিলাম আর এদিকে আমি একটু টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। আগে তো আমরা সকাল থেকে সন্ধ্যা একসাথেই কাটাতাম, আর কত গল্প, সারাদিন মুখ চলতো। আমি আর কি গল্প করি, ও আমার থেকে একটু বেশি পছন্দ করে গল্প করতে, আর কথায় কথায় হেসে দিতাম। এখনও একসাথে হলে এর ব্যতিক্রম হয় না, আগের মতোই হাসাহাসি চলেই কথায় কথায়। এদিকে তিথির ছোট বোন আশা ও আমড়া কাটছিল আর পেয়ারা। আসলে 11টা থেকে 12টার মধ্যে না এই সময়টা কোনো কিছু ঝালা থাকতে ভালোই লাগে, তো আমার এই টাইমটা একদম বেস্ট মনে হয়, কোনো কিছু ঝালা খেতে মন চায় আর কি। এদিকে রান্নাঘরে এসে দেখি তিথি রোস্টের মশলা রেডি করে নিচ্ছে। দইয়ের মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, বাদাম বাটা, তারপরে সব মশলা দিয়ে একসাথে এভাবে মেখে নিল। এটা একদম পেঁয়াজের মধ্যে দিয়ে দিলেই হবে। তো যাই হোক, মশলা দিয়ে দিল, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এই রেডি করা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিল। এদিকে মাখানোর প্রস্তুতি চলছিল, একদম আমড়াটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। একটা সবজি হবে, তার জন্য সবজি কেটে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে লাল একটা বক্সে টমেটো সস, তিথি এটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখেছে। আমার বান্ধবী সব দিক দিয়ে ভীষণ এক্সপার্ট, দারুণভাবে সব কিছু সামলাতে পারে। আমড়া পেয়ারা মাখানো শেষ, এখন খাবো। মশলা কষানোও কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন চিকেনটা দিয়ে দিবে। পেয়ারা মাখা দুর্দান্ত হয়েছিল, খুবই মজা লাগছিল খেতে। গরুর মাংসটা নামানো হলো, আরেক চুলায় বেগুন ভাজি বসিয়ে দিয়েছে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তিথি কি সুন্দর করে রান্নাঘর সাজিয়ে গুছিয়ে রেখেছে। মাংস প্রেশার কুকার থেকে একটা পাতিলে ঢেলে দিয়েছে, এখানেই কষিয়ে নিবে। আর কি দারুণ একটা স্মেল আসছিল মাংস থেকে।
টেবিলে খাবারগুলো সুন্দর করে সার্ভ করে দিয়েছে। আসলে আমি আর ভিডিও করি নাই। সেদিন এত পরিমাণে গরম ছিল, তিথি চেয়েছিল যে আরও অনেক বেশি আইটেম করতে, কিন্তু আমি আসলে করতে দিই নাই। এত গরমে যেই রান্নাবান্না করেছে এটাই অনেক বেশি। তো যাই হোক, এখন খেতে বসবো। তিথি সার্ভ করলো, আগে সালাদ আর রোস্ট দিয়েই খাবো। আমার তো এই খাবারগুলো আবার খেতে ইচ্ছে করছিল, ইচ্ছে করছিল তিথির বাসায় যাই, আবার এই খাবারগুলো খাই। দারুণ মজার হয়েছিল সবগুলো খাবার, ফাটাফাটি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এখন বাসায় চলে যাচ্ছি। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।